তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dustu Dibakar YouTube channel. তো আজকে আমরা বাড়ির সবাই মিলে কিন্তু অনেক দিন পর রান্নার ভিডিও করতে চলেছি,
কিন্তু কিন্তু একটাই ব্যাপার, সেটা হচ্ছে আজকে কিন্তু রান্না করবো আমি আর দুষ্টু, তাও আবার মাটির হাঁড়িতে।
তো আবার মাটির হাঁড়িতে।
কিন্তু এর ভিতরেও একটা কিন্তু আছে, সে কিন্তুটা হচ্ছে আজকে বৌদি আর মা আমাদেরকে শেখাবে রান্নাটা কিভাবে করতে হয়। আমার দিক থেকে মাটন প্রথম রান্না, দুষ্টু তুই আগে করেছো কখনো?
Mutton.
দুষ্টুর দিক থেকেও প্রথম রান্না, কিন্তু শেখাবে হচ্ছে এই দুজন গুরুজন আমাদের। ঠিক আছে, বৌদি আমাদের ছোট হলেও তবুও আমার গুরুজন আমার।
ইচ্ছা সকাল সকাল উঠে গেছে। ইচ্ছা গুড মর্নিং।
Good morning.
আজকে কি রান্না হবে?
বাবা
Mutton.
ওরে বাবা রে,
বাবা, তুমি জানো এটা?
হুম।
কে বলেছে তোমাকে মাটন হবে আজকে?
মা।
মা বলেছে। আচ্ছা আচ্ছা, তোমার কতটা ভালো লাগে?
একটা।
ওরে বাবা,
এ এটা কে দিয়েছে তোকে এই পিকাচুটা?
এতটা ভালো লাগে,
তুমি
শুধু এই তুমি আর এইটা, ওই এইটা নিয়ে ঘুমোবে, এইটা নিয়ে কাছে রাখবে, এইটা সবকিছু।
তুমি।
ও ব্যাগ দিয়ে এত পছন্দ করে।
এটাও আমি নিয়ে এসেছি। তো আমরা মাংস কাটতে বসে পড়েছি দুজন মিলে, আর মেন কাজ করছে ইচ্ছা। একটা হাম্মি দিয়ে দাও।
মানে এটাই হচ্ছে মেন কাজ।
আমি হামি দিচ্ছে এরকম করে দেখাচ্ছে।
আসল ব্যাপারটা হচ্ছে, আসল কথা হচ্ছে কনফিডেন্স বাড়াচ্ছে। এরা কাজ করছে, কষ্ট হয়ে যাচ্ছে, ও বলছে আমি একটা চুমু দিয়ে তোমাদের কষ্ট হলে কমিয়ে দেবো, তাই তো ইচ্ছা? তাহলে তুমি বলো তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে বলো তো একটু।
কমেন্ট করো, অবশ্যই কমেন্টে জানাও।
কমেন্ট অবশ্যই কমেন্টে জানাও। আমার পাগলিটা মানে আমার দুষ্টু আর বৌদি কেমন লাগছে সেটা জানিও না, মানে আমার তোমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে হবে, তাই তো? একদম তোমরা কমেন্ট করে জানাও তো ইচ্ছা কেমন লাগছে। তাহলে হামি দিয়ে দাও দর্শককে। হ্যাঁ বলো, আমাদেরকে ভালোবেসো আরো।
ভালোবাসি আরো।
ও পণ্ডিত আমার, তুমি কি জানো তোমার উপরে কাকা রাগ করেছে? তুমি তখন কাকিয়া আর মাকে হামি দিলে, কাকাকে হামি দিলে না কেন? ওই দেখো মানে দিয়ে দিল। আর মা এদিকে আমাদের সকালবেলা খাবারটা করছে, এখন আমাদের সকালবেলা খাবারটা হবে, তারপরে আমরা রান্না করতে সবাই মিলে বসবো। দুষ্টু এখানে বসে রয়েছে, ফোন ঘাটছে,
তো বাবা প্রত্যেক দিনই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসে, তো কালকে হ্যাঁ, তো বাবা মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই এখন বাবাকে মিষ্টি দিতে যাচ্ছে।
মানে কিছু না কিছু নিয়েই আসে আমাদের জন্য।
তো এটা হচ্ছে কি আমাদের বাড়ির দোকান, আর বাজারেও বসে বাবা। তো এখন বাবাকে মিষ্টি দেবে না।
হ্যাঁ আচ্ছা, তুমি কি মিষ্টি খাবে?
দুষ্টুরা নিয়ে খাওয়ার জন্য বাবা।
খাবে না? এ আমাদের এই বাড়ির সামনে থেকে পেছন পর্যন্ত সব জায়গায় দৌড়ে বেড়ায়, সিঁড়ি মিড়ি মানে কোনো কিছু বাদ যায় না। তোমার একটু ভয় করে না?
তোমাদের কি সবজি লাগবে? তো আমরা বাজার থেকে চলে এসেছি, ওখানে মাছের হাঁড়ি আর চিকেন আর মাটন রয়েছে। আর অনেকদিন পর এই দেখো বাবাকে দেখতে পাচ্ছ তোমরা।
মানে বাবা তো আসতেই চায় না, আর তারপরে অনেকদিন পরে বসে বাজারেও থাকে, বাজারেও থাকে অবশ্য, মানে বাজার থেকে সময় পায় না।
কে বলেছে আসতে চাইলা? তাহলে এখন কি করে আসলো? হ্যাঁ, বাজারে থাকার জন্য সময় পাই না।
আর পাগলিটা তুমি আদর খাচ্ছ তুমি উঠে? হ্যাঁ
এখন এখানে রয়েছে খড়ের ডার, ওখানে দোকানে ডাকছে।
দোকানে ডাকছে, ওই বাবা আবার হামিয়ে দিচ্ছে, দেখো কত ভালোবাসা।
তো এখন মা বাবার জন্য চিকেনটা রান্না করছে, পরে আমরা মটনটা করব। এই যে পেঁয়াজ আর
না, আমি এখন মশলা মটনের পেস্তারা তৈরি করছি।
ও
তারপর এইটা করে তারপর চিকেনটা বসাবে।
এটা করে তারপরে চিকেন করবো। তার জন্যই ভাবি যে এত পেঁয়াজ কেন চিকেনের, এইটুক তো চিকেন। এই যে বদ্দি মশলা করে নিচ্ছে মিক্সচারে মাটনের। নাও ধরো, দেখে দেখে দেখে। তো মটনটা মাখানোর জন্য প্রথমে পেঁয়াজ যাবে,
ঢেলে দে, ঢেলে দে। হ্যাঁ, এবার পিস দিয়ে দে, তেজপাতা দিয়ে দে, পরিমাণ মতো হলুদ,
এরপর এরপর হলুদ। তো এরপর এই যে মশলাটা হয়ে গেছে, মশলাটা ঢেলে দেবো। এই যে লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি।
এলাচ আর লবঙ্গ, দারচিনি
এই দেখো আমাদের মটন, এইটা এবার এর মধ্যে যাবে। বাবারে, ঢেলে তো দেবো, এর মধ্যে লেগে রয়েছে।
পুরো ঢেলে দে।
তো এই দেখো কত সুন্দর মাখানো হয়েছে, আরো মাখাতে হবে। ইয়ে রে সব পড়ে যাচ্ছে
চটকে চটকে মাখাচ্ছে, এদিকে চোখ জ্বালাও করছে, চোখ জ্বলছে।
পেঁয়াজের জন্য। কে খাবে চলে আসো, রান্না হচ্ছে। মাটন রান্না করবো, তার জন্য সব গুছিয়ে নিয়েছি। এই যে মাটির হাঁড়িতে হবে মাটনটা,
আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজটা ভেজে নিয়েছি আগে, আর এখানে পেঁয়াজ কাটা রয়েছে।
এখানে তেল আছে।
আর এই যে আটার মাখাটা, আটাটা মাখিয়ে নিয়েছি, এটা গমের আটা, কিন্তু কেন সেটা তোমরা পরে বুঝবে, সেটা তোমার দেখানো হবে। আর এখানে মটন একটু তো একটু দেখলে তোমরা এই হচ্ছে মটনটা কষিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে, মশলা টশলা দিয়ে মাখানো হয়েছে যেটা বলে।
কষানো না, মাখানো হয়েছে, ম্যাগনেট করানো হয়েছে।
কিন্তু একটা নিয়ে বুঝতে পারলাম না মা, যেটা তোমাকে শেখাবে আমাকে, এই তেলটা কিসের তেল?
হুম, আচ্ছা, এই তেলটা হচ্ছে আমি মশলা তেল তুলে রেখেছি।
ওই দেখো। আচ্ছা,
মশলা তেল, এই মশলা তেলটা এখন দেওয়া হবে। দে দুশো তেলটা ঢাল,
প্রথমে আমাদের মশলা তেলটা যাচ্ছে,
শুকনো লঙ্কা দে,
দেখি মা সরো। এবার এই শুকনো লঙ্কাটা দেওয়ার পর এটা আমি একটু নাড়িয়ে নেবো হালকা পাতলা করে।
সুন্দর পেঁয়াজটা দিতে এবার।
আর এবার পেঁয়াজটা দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেবো, ঠিক আছে, মানে পেঁয়াজটা হালকা লাল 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 হবে। আর আমরা আগেও কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি আমরা, ঠিক আছে।
আগে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়েছে। হুম
তো আজকে কি তোমরা দুজনে রান্না করবা?
হ্যাঁ, আজকে আমরা দুজনে রান্না করবো আমরা, দেখা যাক কেমন হয়।
আচ্ছা।
কিন্তু শিখিয়ে শিখিয়ে দিচ্ছে বৌদি মা, দুজনে আমাদেরকে শেখাচ্ছে, যারা গাইড করছে সেই গাইড হিসেবে আমরা কাজটা করছি। তো এবার আমরা মটনটা দিয়ে দেবো। এই হচ্ছে মাটন, দেড় কেজি। তো দুষ্টু তো খুবই পছন্দ, অবশ্য আমারও। সাদা ভাতের সাথে মটন যা লাগে না, একদম আলাদা লেভেলে।
এটা কি ঢেলে দেবো?
হুম, দে, ঢেলে দে, ঢেলে দে, পড়ে যায় না যেন, আস্তে আস্তে ঢাল।
দাও তুমি ঢেলে দাও, সাবধান। এবার যে আলুটা তুলে রাখা রয়েছে ভেজে, সেটা এবার এর ভিতরে দিয়ে দেওয়া হবে।
হুম, এবার যে একটু মশলা আছে বাটিতে, এই মশলাটুকু দিয়ে দে।
তোমরা দেখতে পারে প্রথমে যে তেল মশলাটা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ যে ভাজা পেঁয়াজটা আছে সেটাও দিয়ে দেওয়া হবে।
ওটা পরে, ওটা পরে, ওটা পরে।
তো এই যে ভাজা পেঁয়াজটা ছিল এটা দিয়ে দেবো এখন।
তো তোমরা দেখতেই পাচ্ছ সবকিছু মশলা টশলা থেকে শুরু করে যা একবার সেটা আমরা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা উনুনে বসিয়ে দেবো। গরম নেই অতটা বেশি।
এই জালটা কিন্তু গায়ে গায়ে জাল হবে।
উনুনে বসিয়ে দিলাম, গায়ে গায়ে জাল হবে এটার।
হ্যাঁ,
আর এবার কি করবো, এই যে সরাটা আছে সরাটা দিয়ে এই যে আটাটা বলে তো কি কাজে লাগবে, এই আটা দিয়ে আমরা মুখটা বন্ধ করে দেবো। এবার এভাবে আমরা চার সাইড দিয়ে মুখটা আমি আটকে দেবো আমরা, ঠিক আছে, যাতে হাওয়াটা পাস না হতে পারে। এটাকে অনেকটা হাড্ডি বিরিয়ানি না কি বলে, হাড্ডি মাটন নাকি এটা বলে,
হুম, হাড্ডি বিরিয়ানি
হাড্ডি মাটন বিরিয়ানি কোথায় এটা?
মানে আমরা নিজের মতো করে করছি, আমরা অতটা চেষ্টা করছি আমরা, কিন্তু আমাদের প্রথম, আমরা প্রথম রান্না করছি, ঠিক আছে।
চেষ্টা করছি, কিন্তু এটাকে দুবার করেছে, খারাপ হয়নি বল। হ্যাঁ, ওদের প্রথম করছে, যখন অত পরে করে খাবে।
আর শুভজিৎ দা, তুমি যদি ভিডিওটা দেখো, তোমাকে কিন্তু বহুত মিস করছি। মানে শুভজিৎ তোমার সবাই চেনো, নাম হচ্ছে ফুডি গ্রেড। তাদের কালকে আসতে বলেছিলাম কিন্তু কাজ আছে। মানে সোজা কথা, কচি করে আজকে কচি পাঠার ঝোল হবে, মানে আর আমরা হালকা করে খেয়ে নেবো।
আর আমরা হালকা করে খেয়ে নেব।
দাদা ডায়লগ হচ্ছে কচি করে, আমাদের হচ্ছে হালকা করে, হালকা করে খেয়ে নেবো আমরা।
তো আধা ঘন্টা আলতো আছে জাল দেওয়ার পর এটা কিন্তু হয়ে গেছে। এখন এটা খুলবে মা, খোলো,
আর খোলাবার তোমাদেরকে দেখাবো কেমন হলো।
শক্ত হয়ে গেছে নাকি?
আর এই আটাটা দেওয়ার কারণটা হচ্ছে যাতে হাওয়াটা না লিক করে আর মাংসটা হয়ে যাতে খুব নরম হয়। এবার এটা আমরা পরিষ্কার করে নিয়েছি মোটামুটিভাবে, এবার তুলে দেখাবো তোমাদের কেমন হলো। তো দেখো এইদিকে পুরো টক করে ফুটছে, এটা তোমার নামানোর পরে দেখাচ্ছি।
এখন টকবক করে ফুটছে।
আর সেন্ট কিন্তু দারুণ আসছে।
তো দেখো আমরা কড়াইতে নামিয়েছি, কি সুন্দর লাগছে, আর হেভিও কিন্তু হয়েছে খেতে। আমরা এখন ঝোল চাচ্ছিলাম, আর ওইদিকে মা ভাত বাড়ছে,
দুজন মিলে।
ঝোলটা কেমন লাগলো তোমাদেরকে?
দারুণ হেভি হয়েছে।
কালারটা দেখো। আর আমরা কিন্তু এখানে পুরোটুকুই হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, কোনো রকম শুকনো লঙ্কা যায়নি।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছে,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবো, কারণ অ্যাকচুয়ালি আমাদের বাড়ির প্রবলেম সবারই চলছে, সে কারণের জন্য আমি কাঁচার মধ্যে যে পাকা লঙ্কাটা হয় সেটা দিয়েছি কালারের জন্য।
কাঁচা লঙ্কা গেছে, শুকনো লঙ্কা যায়নি, ওই জন্য আমার কালারটা মানে হ্যাঁ সেটাই। আর শুকনো লঙ্কা এমনি গেছে গোটা, কিন্তু যে গুঁড়োটা যায় সেটা যায়নি, পুরোনোর জন্য এটা গেছে।
আর শুকনো লঙ্কা গোটা তো ওটা ফোড়নে দিতে হয় দুটো থালাটাতে।
এখন আমাদের ভাত বাড়া হচ্ছে, এখানে আমরা খাবো সবাই মিলে। তুমি বলো কেমন লাগছে খেতে?
হেভি হয়েছে, দারুণ।
বই তোমার কেমন লাগছে?
দারুণ।
দারুণ। আর মা তোমার তোমার কেমন লাগছে?
খুব সুন্দর।
হালকা করে আমরা একটু খেয়ে নিচ্ছি।
একটু হালকা করে খেয়ে নিচ্ছি আমরা। দেখো একটা কথা আছে, প্রবাদে আছে, এটা মানে প্রবাদটা আমরাই বানিয়েছি, সেটা হচ্ছে খাসি খেলে মুখে ফোটে হাসি, খাসিতেই হাসি, ঠিক আছে?
হুম,
ওই জন্য মুচকি মুচকি করে হাসছি, দেখেছো? ওই দেখো, আহা হা,
সত্যি আমি ভাবতেই পারি যে আমি এত সুন্দর রান্না করি, সবাই তো ভালোই বলছে। কেমন হয়েছে রান্না?
এত দারুণ বলছে। শুধু তুমি না, আমিও ছিলাম কিন্তু তোমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি
আর এখানে একটা পণ্ডিত দেখো, ইনি এখানে মাটি খেলা করছে। ও পাগলি, কি হচ্ছে করছো তুমি এটা?
হুম, আমি ঠাকুর বানাচ্ছি।
আচ্ছা তুমি ঠাকুর বানাও শোনা আমার।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।